এই তো
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
ভালোই, কি সুন্দর লাগছে।
আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও ভালো আছি। রত্নার সুইট হোমে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। এই তো সকাল সকাল কাজে নেমে পড়েছি, সকালে নাস্তা হয়ে গিয়েছে, তো রুমগুলো একটু গুছাতে হবে। আর এই বিছানা চাদরটা কি চিনতে পারছেন? এটা কিন্তু আমি ঈদে কিনেছিলাম সেই বিছানার চাদর। তবে বিছানা চাদরটা আমার বেশ পছন্দ, কিন্তু বুঝতে পারিনি যে এটা এরকম হবে। মানে লম্বায় চাদরটা ঠিক আছে, কিন্তু আরে দেখলাম আগে যে চাদরটা ছিল আমার বিছানাতে পাতা, ওটা হচ্ছে একদম মেঝে পর্যন্ত চলে যাচ্ছিল, আর এটা দেখেন অর্ধেক। তবুও কি আর করা, ভালো লাগার জিনিস <laughs> একটু এদিক সেদিক হলে আসলে খারাপ লাগে, এখন কিছু করার নাই। আর রুমে দেখেন কি পরিমাণে রোদ এসেছে, মানে আজ কয়েকটা দিন ধরে এত পরিমাণে গরম লাগছে, মানে গরম পড়ছে আসলে, গরম এজন্য হয়তো বা লাগছে, মানে ফ্যান বাদে এক মিনিটও থাকা যাচ্ছে না। মানে ফ্যান যদি অফ করে রাখা হচ্ছে এক মিনিটের জন্য, তাহলে পুরা শরীর ঘেমে যাচ্ছে এরকম, মানে এত পরিমাণে গরম লাগছে কি বলবো আর। আর এই যে ফুলের যে টবটা দেখছেন, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। এটাকে টব বলে না কি বলে আপনারা জেনে থাকলে আমাকে জানাবেন। আমার ভালো লেগেছিলো এই জন্য আমি আসলে অনলাইন থেকে নিয়েছিলাম। এটার দাম একশো আশি টাকা নিয়েছিল মেবি। আমি নিয়েছিলাম হচ্ছে জুটের দারাজ পেজ থেকে। আর ফুলের যে ফুলটা দেখছেন, আমার সাদা গাজরাটা, এটা হচ্ছে আমি যখন ঢাকা গিয়েছিলাম শিলা আপু আমাকে দিয়েছিল ঘর সাজানোর জন্য। তো ওটা এমনিই রেখে দিয়েছিলাম ঘরে। তো তারপরে যখন এটা অর্ডার করি, তারপরে এটার মধ্যে হচ্ছে ওটা রাখছিলাম। তো আসলে এই ফুলদানিটার মধ্যে যদি সবুজ যে পাতাগুলা থাকে, সবুজ ফুল থাকে, তাহলে ওইগুলাতে বেশি ভাল লাগবে। যেহেতু আমি এখনও কিনে উঠতে পারিনি, তো ভাবলাম এটাই রাখি, এটাতেই বেশ মানাবে আর কি। আর আমাদের রুমের কালারটা হচ্ছে গোলাপি, এই জন্য আসলে সাদা কালারটা বেশ যায় দেখি রুমের সঙ্গে। সবুজ কালারটাও যাবে। তো সবুজ কালারের পাতা যখন কিনবো বা ফুল যখন কিনবো তখন তো অবশ্যই দেখাবো আপনাদেরকে। আপাতত এখন এটার মধ্যেই রাখি, দেখেন তো কেমন লাগে এটা। এই ফুলদানিটার মধ্যেই সাদা ফুলটা রাখলে আমার কাছে কিন্তু মন্দ লাগছে না, বেশ ভালোই লাগছে। এটা তো আসলে একটা গাজরা, এটা মাথার ফুল বানানোর জন্য হচ্ছে আপু কিনে নিয়ে এসেছিলো। আপু যেহেতু বিজনেস করে, তো সেই জায়গা থেকে হচ্ছে আপু আমাকে এটা গিফট করেছিল।
তো চলেন এবার এটা হচ্ছে একটু দেয়ালে রেখে আসি, কেমন লাগে দেখি। মানে এই জায়গাটা একদম ফাঁকা থাকে, মানে ওটা হচ্ছে যে আপনার মশারি টানানোর জন্য একটা হুক, তো ওখানে হচ্ছে একদম ফাঁকা থাকে। তো ভাবছিলাম যে ওখানে ফাঁকা থাকবে কেমন লাগবে, এই জন্য আসলে এটা কিনেছিলাম যে এখানে একটু রুম থেকে মানে রুমে ঢোকার সাথে সাথে এখানে চোখ পড়ে, তো দেখতে ভাল লাগবে, এই জন্য আসলে এটা এভাবে রেখেছি। আর এই সাইডে জানালাটা আসলে ওইভাবে খোলা হয় না, এই জন্য পর্দাটা একদম দিয়ে দিলাম। আর এই দেখেন কত সুন্দর লাগছে না বলেন? আমার কাছে কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে। আপনাদের কেমন লাগছে জানাবেন কিন্তু অবশ্যই কমেন্টে। আর ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটা অনুরোধ করছি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ। আর অনেক আপুরাই আমাকে সাপোর্ট করছেন, অনেক আপুরাই আমাকে ভালোবাসা দিচ্ছেন, অনেক আপুরাই আমাকে কমেন্ট করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আপনাদের যে আপনারা আমার মতো একটা ছোট্ট মানুষকে এভাবে ভালোবাসা দিচ্ছেন, এভাবে পাশে থাকছেন, আপনাদের কাছে সত্যিই আমি কৃতজ্ঞ। আর এদিকে দেখেন আমার মায়ের অবস্থা। আমার মা আমার বাসায় আসলে এক মিনিটও মানে বসে থাকতে পারে না, সে কোনো না কোনো কাজ করতেই থাকে করতেই থাকে। যেমন বাসা থেকে সে দুইটা হচ্ছে বাঁশের কুঞ্চি নিয়ে এসেছে, কুঞ্চি না সরি বাঁশের ডা মানে কি বলে ওটাকে, যাই হোক দুইটা বাঁশের কুঞ্চির মতো ওইটা নিয়ে এসেছে, ওটা দিয়ে হচ্ছে সে উড়কি বানাবে, তো আমাকে বানিয়ে দিয়ে যাবে, এজন্য হচ্ছে সে ওইটা মানে কাটাকাটি করছে আর কি। আর এদিকে আমার ছেলে হচ্ছে খেলা করছে, মানে সে হচ্ছে এই গাড়িটা হচ্ছে আমার মেয়ের গাড়ি, আমার মেয়ে যখন ছোট ছিল তখন হচ্ছে ওর দাদা কিনে দিয়েছিল পিঙ্ক কালারের গাড়ি। মানে ওর কথা ছিল যে আমার রুম পিঙ্ক কালার হবে, আমার গাড়িও পিঙ্ক কালার হবে, তো পিঙ্ক কালারের গাড়ি আমার শ্বশুর কিনে দিয়েছিল ওকে। তো সেই গাড়িটা এখনও রয়ে গিয়েছে, ওটা দিয়ে হচ্ছে আমার ছেলে এখন খেলা করে আর কি। আর এই যে হচ্ছে নারকেলের মালা, এটা দিয়ে আমার মা হচ্ছে ডাল নাড়া উড়কি বানাবে আর কি। তো সেটারই প্রস্তুতি চলছে আমার মায়ের। মানে আমার মা ওই যে বললাম এত গুণী, আমার মার মতো হচ্ছে আমি গুণী হইনি, এটা হচ্ছে আমার দুর্ভাগ্য আর কি। হয়তোবা যখন মার বয়সে চলে যাব তখন হয়তোবা হতে পারবো, কি হতে পারবো না তাও জানি না, তবে চেষ্টা করি যে নিজের যতটুকু আছে ততটুকু দিয়ে আসলে সংসারটা সামলে রাখার। আর এদিকে এটা হচ্ছে আমাদের বাসার সামনের একটা জায়গা, যেটা তো এর আগের ভিডিওতেও হয়তো বা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা চিনেন, খুবই পরিচিত একটা জায়গা। এই মাঠের মধ্যে মানে এই জমিতে হচ্ছে প্রচুর শাক হয়েছে, মানে এখানে অনেক গাছগাছালি লাগিয়েছে তারা, তারপরেও দেখেন অনেক কলমি শাক, শান্তির শাক, আরও কী কী শাক আমি নাম জানি না। তো আমার মা বলল যে এখান থেকে আমি শাক তুলে আনি, ওটা ভাজি করবি, খুব মজা লাগবে। তো আমার মা দেখেন এই জমির মধ্যে চলে গিয়েছে শাক তুলতে, আর আমি হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, অনেক শাক তুলেছিলাম কিন্তু আমরা।
আমরা বলতে আমার মাই কিন্তু শাক তুলেছে বেশি, আমি কয়েকটা তুলেছি আর কি। আর এই দেখেন কতগুলা শাক হয়েছে। এই শাকগুলো আজকে রান্না করে খাবো, কেমন লাগে আপনাদেরকে অবশ্যই রিভিউ দিব। আর এই যে আমার হাতে যে এক মুঠো কলমি শাক দেখছেন, এই কলমি শাক কিন্তু বাজারে কিনতে গেলে আপনি দশ টাকা নিচে কিনতে পারবেন না, দশ পনেরো টাকা। আর সেই পরিমাণে দেখেন শাক আমরা তুলেছি একদমই বিনা টাকায়। দেখবেন যে বাসার আশপাশে যদি কোথাও খালি জায়গা পড়ে থাকে সেখানে দেখবেন এরকম কলমি শাক হয়, তো সেখান থেকে তুলে আনলে কিন্তু বাজার থেকে কেনা লাগে না। বাসায় নিয়ে আসার পরে একটু পরিষ্কার করে নেবেন এই আর কি। তবে খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল কলমি শাকটা। আর এই যে সেই মাটির হাঁড়িটা, এই মাটির হাঁড়িতে আজকে ভাত রান্না করা দিয়ে উদ্বোধন করছি করছি আর কি। মাটির হাঁড়িতে ভাত মানে আগে শুনেছি আমার মায়ের কাছে যে আমার মায়ের শাশুড়ি মানে আমার দাদিরা হচ্ছে মাটির হাঁড়িতে ভাত রান্না করতো, আর সেই আমলের কথা। তো আমিও আজকে হচ্ছে সেই মাটির হাঁড়িতে ভাত রান্না করছি, আমার খুব ভালো লাগছিল, মানে অন্যরকম একটা ফিলিংস আর কি। তো ভাতটা দেখছিলাম যে আমি কতটুকু হয়েছে, আশি পার্সেন্ট হয়ে গেছে। আর জালটা হচ্ছে একদম আস্তে দিয়ে রেখেছিলাম, যে আমি তো আসলে এইভাবে কখনো বসা ভাত রান্না করিনি গ্যাসের চুলায়, এজন্য আসলে একটু ভয় ভয় পাচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ ভাতটা কিন্তু <laughs> ভালোই হয়েছে, মানে যেভাবে রান্না করার দরকার সেভাবেই হয়েছে। আর এদিকে তো আমি শাকটা হচ্ছে চুলায় দিয়ে দিয়েছিলাম, মানে শাকটা সিদ্ধ হওয়ার পরে ওটা ভাজি করব। শাক ভাজি করতে সবাই জানেন, এটা নতুন করে দেখানোর আর কিছু নেই, এজন্য আসলে দেখাচ্ছিও না বলছিও না। পাঁচমিশালি শাক তো এই জন্য আসলে আমার মনে হয় এত ভালো লাগছিল, আমার কাছে তো খুব মজাই লেগেছে। তো বাসার সবারও আসলে মজাই লাগছিল, বলছিল অনেকদিন পরে এরকম শাক খেলাম আর কি। আর এই তো শাকটা হচ্ছে আমি একটু তেলে দিয়ে নিলাম, মানে ভাজি করে নিচ্ছি। আর এই দেখেন হচ্ছে মাটির হাঁড়িতে ভাত, মানে আমি সবার শেষে খেতে বসেছি, দেখেন ভাতটা মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, আজকে দুপুরের মেনুতে ছিল হচ্ছে মুগ ডাল দিয়ে গরুর চর্বি, আর এদিকে হচ্ছে ডিম ভুনা করেছিলাম, আর সাথে হচ্ছে এই যে আজকের সেই শাক, মানে যেটা আজকে তুলেছিলাম আমি আর আমার মা। তো যাই হোক, আজকের মতো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আরেকটা দৃশ্য দেখায়, দেখেন আমার ছেলের কাণ্ড। তো যাই হোক, ভিডিওটাও তাহলে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।